নমস্কার দর্শকবৃন্দ, এটা হয়তো আপনারা চিনতে পারবেন, জানি না চিনতে পারছেন কিনা। তো এই গাছটার নাম হচ্ছে বড়ই গাছ। তা এক এক গ্রামে এক এক জেলায় এক এক নামে পরিচিত, কিন্তু নামের সাথে সাথে এটা হচ্ছে গাছটাকে চিনতে হবে। এই বড়ই গাছ হচ্ছে শত্রু দমনের সব থেকে বড় ভূমিকা পালন করে। আপনার যখন শত্রু প্রতিটা মুহূর্তের জন্য আপনার ক্ষতি করছে আর আপনি এতই অতিষ্ঠ হয়ে পড়েছেন যে কোথায় গেলে কি করলে সেই শত্রুকে দমন করতে পারবেন, আর সেই শত্রু দমনের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে হয়রান হয়ে পড়ছে, কোনো কিছু করা দরকার নেই। শুধুমাত্র একটি টোটকা, এই বড়ই গাছের শেকড় আপনাকে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই শেকড় আপনাকে জোগাড় করতে হবে। এই শেকড়টি নিয়ে এসে শত্রুর নাম করে একটি কৌটোর মধ্যে সন্ধক লবণের গুঁড়ো রাখুন, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, এই দুটোকে একসাথে মিশ্রণ করে এই গাছের শিকড়টি শত্রুর নাম করে ওই কৌটোর মধ্যে লবণের মধ্যে ঢুকিয়ে আপনি কৌটোর মুখটাকে বন্ধ করে আপনার বাড়ি থেকে বেরিয়ে যেখানে তিন মাথার মোড় পড়বে, সেই তিন মাথার মোড়ে কোথাও কাঁচা মাটি দেখে গর্ত করে নেবেন, সেই গর্তের মধ্যে কৌটোটা পুঁতে দিন। ব্যাস, এইটুকুই আপনার কাজ। তারপর দেখুন আপনার শত্রু আপনি নিজে চোখে দেখতে পাবেন কিভাবে দমন হবে, কিভাবে শাস্তি পাচ্ছে, কষ্টে পড়ে কিভাবে বিছানায় পড়ে থাকছে, সেই দৃশ্যগুলো আপনি নিজেই দেখতে পাবেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।